আমাকে বললো স্টেজে একটাও চেয়ার নেই। আমি বললাম তুই খুব চালু। বললো কেন? আমি তুই এক্সারসাইজ করতে টাইম পাচ্ছিস না, তাই স্টেজে ঘুরে ঘুরে মিটিং করে করে তোর অনেকগুলো পা হাঁটা হয়ে যাচ্ছে।
इस प्रकार की बचकाना बातें किसी के गले नहीं उतरती, लोग मजाक उड़ाते हैं।
আমি জুতোকে অসম্মান করি না, জুতো ছাড়া আমরা চলতে পারি না। কিন্তু জানেন তো, প্রবাদ প্রতিমরা বলেন, আমাদের পুরনো লোকেরা বলেন, প্রবাদেও আছে, জুতোটা পায়ে শোভা পায়, জুতো কেউ পায়ে পড়ে, মাথায় পড়ে না।
इस सज्जन को क्या तकलीफ है भाई?
খারাপ কথা বলতে চাই না বলে বলছি না।
तुझे थकान नहीं लग रही क्या?
ময়েল সাপের জায়গায় এদের নাম দেওয়া উচিত ভয়েল সাপ। আর কালকে সেই ট্রেনে চড়ে আমার অভিজ্ঞতা বদলে গেল।
কি ব্যাপার, কি হয়েছে?
যারা যারা কালকে আমার সাথে ট্রেনে এসেছেন সবাই ধাক্কা খেয়েছেন নিশ্চয়ই। আমি তো রাম ধাক্কা খেয়েছি, আর কে কি ধাক্কা খেয়েছেন আমি জানি না। আমার লেখা মনে রাখবেন, অনেকগুলো বই আছে যেগুলোতে সমস্ত ঘটনা পাবেন।
Zasa.
অনেক বই আছে আমার, এমনকি আমার যে কবিতা গ্রন্থটা প্রায় এক হাজার কবিতা হয়ে গেছে,
Zasa.
কবিতা বিতান, সেটাও নিজেদের কাছে রাখতে পারেন, ইংলিশ বাংলা দুটোতেই কপি হয়েছে।
Zasa.
আমি উর্দুতে ছটা বই শায়েরিও লিখেছি। আমি আমার সাঁওতালি ভাই বোনেদের বলছিলাম যে আমি সাঁওতালি ভাষাতেও বই লিখেছি, অনেক ভাষাতে লিখেছি। তার কারণ লেখাটা আমার প্রিয়, লিখতে আমি ভালোবাসি।
দিদি ভালো তো? কোনদিন আবার আপনার কবিতায় ঝালমুড়ির ঠোঙায় না দেখতে হয়। এত ক্ষমতার কথা লোকের আবার সহ্য হলে হয়। হ্যাঁ, যাই হোক, কি মনে করে না, এখনো তো দেখা যাচ্ছে না। ঠিক আছে, চালিয়ে যান। হুম।